অনেকে বলছে যে জিনের তৈরি মসজিদ, এগুলো কি সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তারাবি নামাজ এখানেই হয়, ঈদের নামাজও এখানে হয়।
ঈদের নামাজ কি এখানে পড়ানো হয়েছে নাকি? হয়েছে। এখনো মানুষজন নামাজ কিন্তু পড়ছেন,
আজান দেওয়ার জন্য মেশিন আছে, মাইক আছে।
মাইকও আছে। এই মসজিদ মানুষ তৈরি করেনি, জিনের তৈরি। আসল সত্য জানবো। সো দর্শক বন্ধুরা, আমি সাগরদিঘির খেড়ুর কাছে আছি, খেডল বলছে অনেকে। তো এই গ্রামে এসে তো এখান থেকে কিন্তু সেই পাওয়ার প্ল্যান্টটাকে স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এই রাস্তাটা কিন্তু অনেকটা সুন্দর। সো আমাদের টোটো রেডি আছে, যাবো সামনের দিকে যাবো, পাওয়ার প্ল্যান্টটাকে কাছ থেকে দেখাবো।
কুদরতি মসজিদ বলতে হবে, বুঝতে পারছেন?
আর kherur মসজিদ যাবো এখন, চলেন। তো রাকিবুল, কেমন লাগছে
সঠিক ডেট এখনো কেউ করতে।
হ্যাঁ, দারুণ। আশেপাশের শুধু সবুজে ঘেরা শস্য শ্যামলা, দারুণ দারুণ জায়গা।
সাগরদিঘি জায়গাটা? কিন্তু সব থেকে বেশি কিন্তু, মানে এখানে কিন্তু সেই গ্রামের ঐতিহ্যগুলো দেখা যাচ্ছে, মাটির বাড়ি।
হ্যাঁ অবশ্যই, খুব সুন্দর জায়গা। হ্যাঁ অবশ্যই, এবং আমরা ওই যে কুদরতি মসজিদটা আছে ওখানে যাচ্ছি, দেখি।
হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ আমলের অনেক পুরনো,
হ্যাঁ, তা নাকি জিনেরা তৈরি করেছিল এক রাত্রে, শুনলাম।
দেখা যাক।
দেখা যাক,
তো চলো যাওয়া যাক সেই খেরুর মসজিদে।
আগে নামাজ হতো, এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে মুসলিমরা থাকতো,
থাকতো আশাপাশি কটা তখন থাকতো, হ্যাঁ, কিন্তু এটা তৈরি করেছে বাঙালিদের বীজখানে একদম। নামাজ হতো আগে।
এখন তাহলে হিন্দু ধর্মের লোক বেশি থাকছে তাহলে,
না, ওটা দেখভাল কিছু ই করে আসে, ফাঁকার মধ্যে আছে,
মানে পুরো ফাঁকা।
লোকজন আছে এখনো দেখতে। এটা
হ্যাঁ দেখতে আসে, পুলিশ আছে।
এই রোডে একটা বাস চলে না?
হ্যাঁ, বাস। এদিকে আপনি খানিক গেলে পরে আপনি ন্যাশনাল হাইওয়ে পেয়ে যাবেন,
হ্যাঁ,
ও,
কলকাতা ফারাক্কা NH 34।
NH 34।
তো এই সেই kherur মসজিদ, যেটা কিনা সেই 1494 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। আর সেই মসজিদ কিন্তু এখনো চলমান রয়েছে, মানুষজন নামাজ পড়ছে, উপরে মাইক টাঙানো আছে, দেখা যাচ্ছে। অনেকে বলছে এই মসজিদটা নাকি মানুষের তৈরি না, এটা জিনেদের তৈরি। তো সেই আমলে হয়তো জিনেরা তৈরি করেছিল, এমনটা দাবি করছেন স্থানীয় মানুষজন। তো সেই মসজিদের ভিতর ঢুকবো, ঢুকে দেখবো যে সেই মসজিদটা কি অবস্থায় আছে। kherur Masjid বা খের উল মসজিদ মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির খেরুর গ্রামে অবস্থিত এই মসজিদ। আজ থেকে প্রায় 600 বছরেরও পুরনো এই মসজিদ, যা 1494 খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে নির্মিত হয়েছিল এই মসজিদ। ঐতিহ্যবাহী এই মসজিদটিতে এখনও গ্রামের লোকজন নামাজ পড়েন।
মসজিদের প্রবেশদ্বারের ওপরে এক ধরনের লেখা রয়েছে, কিছুটা আরবি বা উর্দুর সঙ্গে মিল রয়েছে। সেখানে মোয়াজ্জেম রিফাত খানের নাম উল্লেখ আছে। এই ঐতিহাসিক মসজিদটির বাংলার স্থাপত্য রীতির অপূর্ব নিদর্শন। ইতিহাসের সন্ধানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এখানে আসেন। সো দর্শক বন্ধুরা, আমি সেই খেরুর মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, আর এখানে কিন্তু অলরেডি দুজন নামাজ পড়লেন। তো তার মধ্যে একজন ব্যক্তির সঙ্গে দাঁড়িয়ে আছেন, তো তার সঙ্গে কথা বলে নেব।
অনেকে অনেকে নামাজ পড়ে চলে যায়, জামাত হয়, টাইমে হয়, সময়ে হয়।
তো এখানে নামাজ এখনো চলছে?
হ্যাঁ, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ হয়
মানে কত বছর থেকে নামাজ হচ্ছে?
অনেক বছর থেকে। ওই তো বললাম, আমাদের নানারা দাদুরা গত হয়ে গেছে, তার বাবারা তার বাবারা চলে গেছে, এভাবে পরপর হয়ে পুরুষ এক পুরুষ হয়ে এক পুরুষ হয়ে 6-7 পুরুষ চলেই গেছে নামাজ পড়ে এভাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে হয়তো কথা বলতে গেলে পারে না বলতে, কিন্তু আমরা বলতে পারি যে নামাজ মসজিদ জিনিস হচ্ছে নামাজের জায়গা, পবিত্র জায়গা, নামাজ ছাড়া অন্য কিছু আর হতে পারে না।
একদম। হুম হুম।
তাই আমরা পরস্পর নামাজ পড়ে চলে যাই। আস্তে আস্তে আমরা নানারা গত হয়ে গেছে, তার ছেলেরা পড়েছে, তার ছেলেরা পড়ছে, আমাদের সবাই একতা হয়ে আমরা মুসলিম ভাইয়েরা আমরা সবাই নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত। বাইরে থেকে অনেকেরা দেখতে এসে নামাজ পড়ে, অনেক জায়গায় লোক আসে।
তো এখন তো দেখলাম দুজন প্রায় নামাজ পড়লেন।
এখন আপাতত সব কাজে ব্যস্ত আছে, হয়তো কেউ মাঠে আছে, কেউ হয়তো কোথাও বাইরে চলে গেছে বেড়াতে, এই জন্যে লোকটা আমাদের এখন একটু কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঈদের নামাজ কি এখানে পড়ানো হয়েছে নাকি?
হ্যাঁ, আমাদের তারাবি নামাজ এখানেই হয়, ঈদের নামাজও এখানে হয়।
হয়েছে।
আর ওই অনেকের জায়গায় লোক এমনি দেখতেও আসে, হয়তো কারোর ইচ্ছা জাগলে নামাজ পড়ে যায়, আর কেউ দেখতেও আসে। অনেক জায়গায় লোক অনেক রকম হতে পারে তো।
মানে এটা টুরিস্ট স্পটও হয়ে গেছে, মানে আসেন অনেক দূর থেকে।
হ্যাঁ, এর নাম অনেক জায়গায় বললাম তো, সারা বিশ্বে ছড়িয়ে আছে মনে হয়। ভারতবর্ষে তো অবশ্যই আছে, বিশ্বেও চলে গেছে। আজকাল তো নেটের ব্যাপার আছে। তো খুব নামজিদা জিনিস kherur Masjid.
তো এখানকার মানুষ অনেকে বলছে যে জিনের তৈরি মসজিদ, এগুলো কি সত্যি কথা?
হ্যাঁ, এটা মানুষ যেহেতু তৈরি করাটা কেউ দেখেনি, কেউ তৈরি করাটা দেখেনি, তার জন্যে বলা হয় আজগবি।
ও, দেখেনি,
কতজন বলে আজগবি, কিন্তু কি যা ডিজাইন, যা মসজিদের যা কাজের যা পরিস্থিতি, এখনকার মিস্ত্রি হলে তো অনেক দিন সময় লাগিয়ে দেবে।
আজগবি। হ্যাঁ। এই যে এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছি, কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
তো হ্যাঁ, ওই জন্যে বলে যে অনেকে বলে যে আজগবি জিনেদের তৈরি, কিন্তু আলাউদ্দিন হোসেন শাহর আমল মানে অনেক দিনকার ঘটনা হয়ে গেছে, মানে 600-700 বছর হয়ে আসছে। হয়তো জিনিসটা দেখা যায়, হয়তো সরকারে একটা সাইনবোর্ডে লিখেছে অনুমান করে, হয়তো আরও অনেক দিনকার হতে পারে, কিন্তু পাথরে যেটা লেখা আছে ওইটাই পড়তে পারলে সঠিক কথাটা মনে হয় বেরিয়ে আসতে পারে আরও।
পাথরে কি লেখা আছে?
হ্যাঁ, ওই যে সামনে পাথরে তুর্কি ভাষা আরবি ভাষা লেখা আছে তো, অনেক রকম ভাষায়।
এটা উর্দু ভাষায় লেখা আছে না?
হ্যাঁ, সবাই পড়তে পারে না, সবাই পড়তে পারে না, দু চারটে পারে।
তাহলে তো এই মসজিদ তাহলে কে তৈরি করেছিলেন?
আরবি ভাষা আছে। এখন তো আমার ওই যে সাইনবোর্ডে লিখেছে, সরকারের হাতে যখন সরকারি হেফাজতে গেছে তখন সরকারি বোর্ডে লিখে দিয়েছে, এখন লেখা আছে এটা আলাউদ্দিন হোসেন শাহ আমলেই বলছে, কিন্তু সেটাই আমরা বিশ্বাস করি।
ও হ্যাঁ হ্যাঁ,
আলাউদ্দিন হোসেন শাহ আমল মানে তখন বাদশাহী রাজার ব্যাপার ছিল। হ্যাঁ
রাজার ব্যাপার ছিল, কিন্তু রাজাদের বাড়ি তো নেই এখানে।
না, ওই বাড়ির ঘটনাটা অবশ্য এটা লেখা নাই, কিংবা কেউ বলতে পারে না যে এখানে বাড়ি ছিল কি কোথায় ছিল।
কেউ জিনের বলে, কেউ
আলাউদ্দিন হোসেন শাহ আমল এটাই লেখা আছে।
জিনের বলেই পরিচিত এখন গোটা বাংলাতে।
হুম হুম এখন যেটা লেখা আছে সাইনবোর্ডে ওইটাই পড়ে মানুষ বেশি বলে। আর এই পাথরের লেখাটা কিছু কিছু লোক যারা খুব শিক্ষিত বেশি তারা কিছুটা পড়তে পারে, তারা বলেছে যে এইটা লেখা আছে উর্দু ভাষায়, তুর্কি ভাষায়।
হুম হুম, পড়তে পারে। ও ও,
এবার তাছাড়া তো সম্পূর্ণ পড়তে পারে না, মানে লেখাটা তো মানে কঠিন লেখা আছে না, পাথরের লেখা।
তো এগুলো আর পুনরায় রিপেয়ার করা যায়নি।
হ্যাঁ, অনেক দিন আগে এই মেঝেগুলো করে গেছিলো, অনেক দিন আগে, তখন আমরা ছোট, ভিতরে ওই মেঝেগুলো করে গেছিলো, এগুলো রিপাইন করে গেছিলো। তাছাড়া ওপরের কাজগুলো অ্যাডজাস্ট হয়নি, করতে পারেনি, কিংবা ওগুলো হয় না।
তো চলো একটু ভিতরটা দেখি। সো মসজিদের ভিতর ঢুকে পড়লাম।
আমাদের
তো মসজিদের ভিতর ঢুকতেই একটা ঠান্ডা অনুভব করছি।
এই জায়গাটা খুতবা হয়,
এই জায়গাটা খুতবা হয়। আচ্ছা,
এখানে ইমাম সাহেব খুতবা দেয়।
তো এখানে ইমাম নির্ধারণ করা আছে তো?
হ্যাঁ, ইমাম একটু বয়স্ক হয়ে গেছে অবশ্য, বাড়িতে আছে, হয়তো আসে।
ইমাম নির্ধারিত আছে।
জুম্মার দিন তো জুম্মা হয় অবশ্যই, 5 ওয়াক্ত নামাজ হয়। এবার মানে আমাদের বয়স্ক লোক তো কমে গেছে, তার জন্য সব ছেলে মানুষরা এখন নামাজ বেশি পড়ে।
হুম, ও, তাও তো ভালোই বলা যায়।
আর বয়স্ক লোক নাই বলতেই চলে, অনেক বয়স্ক লোক নেই, বয়স্ক লোক সব চলে গেছে দুনিয়া ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ, তো এই জায়গাটা ফাঁকা হয়ে যাওয়ার কারণে পলিথিন দিয়েছেন।
হ্যাঁ, এটা আমরা মানে একটু মানে আশ্রয় নেওয়ার লাগি মানে এই করেছি, যাতে লোকগুলো 5 ওয়াক্ত নামাজ পড়ার কারণে যেমন না অসুবিধা হয়, ঝড়ঝাপটা এলে কিংবা বৃষ্টি এলে যাতে না অসুবিধা হয় বলে আমরা করেছি।
তো এটা তো আপনারা রিপেয়ার করতে পারেন গ্রামের লোক মিললে।
রিপাইন তো হচ্ছে না, রিপাইন তো করছে না, লালবাগ অফিস থেকে ওরা আসে, খুব আসে, হয়তো লোক মাঝে মাঝে আসে।
হুম। ও মানে সরকারকে আপনাদের জানানো হয়েছে
সরকারকে আমরা জানাইনি, সরকার আগে থেকে এটা সাইনবোর্ডে
না? এখানকার স্থানীয় মেম্বার বা প্রধানকে জানানো হয়নি?
না, এইগুলো কিন্তু মেম্বার কিংবা আমাদের আরও সাগরদিঘি থেকে বিডিও সাহেব, তারা কিন্তু এই মসজিদ নিয়ে বেশি কিছু করতে পারে না, যেহেতু আমাদের মানে সরকার হাতে চলে গেছে, কেন্দ্রের হাতে, সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে আছে।
ও হুম হুম হুম
ওই জন্যে যেভাবে আছে সেভাবে থাকে। আমরা নিজের ইচ্ছাতে যত্ন রাখি, নামাজ পড়তে হবে বলে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু এতে কোনো কেউ বাধা বিঘ্ন দিতে পারে না আর দেয়ও নি কোনো দিন।
হুম হুম হুম,
তবে আমরা এইসব জিনিসে জোর করি না, যে নামাজ পড়বো পবিত্র জায়গায় নামাজ পড়বো, বেরিয়ে যাব, নামাজের টাইমে নামাজ পড়বো, চলে যাব, এরকমই আমরা ভাবি আর এরকম করি।
তাই তো। হুম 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 হুম,
কারণ যত্নটা হচ্ছে, কিন্তু এমনভাবে হচ্ছে যে একবারে সময় সময় ফাঁকা রয়েছে, কুকুর শিয়াল ঢুকে যাচ্ছে, ভালোভাবে কিন্তু ব্যবস্থা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। ও, শিয়ালও আসছে, কিন্তু তো ঘেরাই তো আছে, শিয়াল তো আসার কথা নাই।
হ্যাঁ, ও অবশ্যই, ওই তাও ঢুকে যাচ্ছে ফাঁক ফুক দিয়ে। এক একটা ওই যে ঝড় বৃষ্টিতে ভেঙে গেছিলো একটা গ্রিল, ওই দিক দিয়ে ঢুকে যাচ্ছে।
হুম হুম হুম
গেট সবসময় তো খোলা বাঁধা থাকে না, হয়তো কোনো সময় লোক যারা আসে, বহু জায়গায় লোক আসে দেখতে আসে, যিনি ওই জন্য খোলা থাকে, তখন হয়তো ঢুকে যায়, অনেক লোক হয়।
শুক্রবারে কেমন ভিড় হয়? অনেক লোক হয়, এখানে দূর থেকে লোকও মানে পড়তে আসেন নাকি?
মানে এনি টাইম। এখন হয়তো রৌদ্র গরমের গমসেনের জন্য এখন একটু লোকটা কমেছে, আবহাওয়া যখন ভালো হয় তখন লোকে মানে বহু অনেক লোক হয়ে যায়।
কমেছে, মানে দূর থেকে আসে। কেমন?
এইখানে প্রণব মুখার্জি পর্যন্ত এসেছিল, যে রাষ্ট্রপতি ছিল কিংবা ওই প্রতিরক্ষা মন্ত্রী ছিল, সে প্রণব মুখার্জি এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে এমএলএ এমপিরা আসে, কিন্তু কি যে ওই যে কাজ যে হয় কিংবা বলবো তাদের কথা, কিন্তু ওরা বলে ঠিক আছে করে দেবো, কিন্তু কি ওই লালবাগ থেকেই যে লোক পাঠায় ওখানে মেন অফিস বলে, কিন্তু ওদের ইচ্ছা মতো যেটুকু করে সেটুকুই।
হুম হুম।
আমরা কিন্তু পাবলিক, আমরা কিছু করতে পারি না, তা আমরা বলি যেটুকু করে সেটুকুই ভালো, এটাই ভাবি আমরা।
তাই তো। এই ডিজাইনগুলো তো সেই সময় তৈরি, কত সুন্দর করে তৈরি করা হয়েছে।
আরও অনেকে সুন্দর ছিল, এগুলো হয়তো কোন আমলে ভেঙে গেছিল, আমরা দেখিনি এগুলো, তবে আরও সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তবে কিছু কিছু
তো এগুলো তো সেই ইটের ইট নাকি?
সব ইট, সবই ইটেরই ডিজাইন নকশা সব, হ্যাঁ সব ইটের ডিজাইন, ইটেরই সব, চুন সুরকি দিয়ে কাজ, মানে এইসব আগকার জিনিস তো সব খাঁটি খাঁটি জিনিস আছে তো, মানে এমনি হাতে ছাড়বে না খো, সে নিহাতিতে ছাড়ালেও ছাড়বে না, ওই মেঘের বৃষ্টিতে পানিতে অনেক দিনকার জিনিস বলে ধুয়ে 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 ক্ষয়, সব জিনিসেরই তো ক্ষয় আছে।
ওই ইট কেটে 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 হবে ডিজাইন করেছে, চুন সুরকি। হ্যাঁ, হুম হুম। এখানে কোনো পুরনো জিনিস পাওয়া যায়নি?
পুরোনো জিনিস বলতে অনেক দিনকার ঘটনা, মানে থানার বড়বাবু বলে কোন কোন সময় এসেছিল, আমাদের বয়স্ক লোকরা বলতো, এখানে ভালোভাবে চাচাই করেছিল, তো কী জিনিস একটা পেয়েছিল তা বলতে পারবো না, তো ওইটা এখন সঠিক কথা কি ভুল কথা তাও জানি না, এটা মুখের কথা, আমরা দেখিনি, ওটা বলে কিন্তু বাস্তব তো লয়, কিন্তু বিশ্বাস হচ্ছে না।
হুম হুম। মুখের কথা, আচ্ছা হ্যাঁ। সত্যতা কিনা সেটা জানা যায়নি, সত্য কিনা সেটা জানা যায়নি।
হ্যাঁ, না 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 না, ওটা দেখাও জানি, ওটা বলতে পারবো না, তবে লোকের কথা হওয়া সবটা সত্যি হয় না।
হুম হুম। মানে এই গম্বুজগুলো পুরো ভেঙে গেছে।
হ্যাঁ অবশ্যই একটা গম্বুজ ছিল, বিশাল বড় গম্বুজ ছিল, ওটা ওরা ওই 4-5 পুরুষ 7 পুরুষ আগে হয়তো ভেঙে কোনো কারণে এই এখানকার ইটগুলো সব ওইখানে জড়ো করা আছে।
হ্যাঁ, দেখি তো বোঝা যাচ্ছে গম্বুজ ছিল ওটা। মানে এই গম্বুজগুলো তো সেই ইট দিয়ে তৈরি।
হ্যাঁ, চুন সুরকি দিয়ে বিশাল বড় গম্বুজ ছিল, যেমন ওই আপনার এইটা যেভাবে গম্বুজগুলো আছে, তিনখানা মসজিদের গম্বুজ তো তিনটা আছে, আর মসজিদের গম্বুজ তিনখানাই হয়, এই যে তিনটা গম্বুজ আছে এরকম সিস্টেমের, এরকমভাবে এরকম সিস্টেম ওইটাও ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, প্রায় তিনটে করে থাকে দেখে।
হ্যাঁ তিনটা গম্বুজ আছে, ওরকম একটা গম্বুজ ওইখানে ছিল, ওই বড় গম্বুজ ওইটাই ছিল, আর এটা তিনটা গম্বুজ আছে, এরকম সিস্টেমের ওটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ। আহ
ওই জন্যে অনেক দিনকার জিনিস বলে ভেঙে গেছিলো আল্লাহর হুকুমে। যাই হোক, তো আমরা দশের লোকে, আমরা গ্রামের মুসলিম ভাইগুলো আমরা সকল মিলে আমরা এগুলো ব্যবস্থা করে আজান দিতে হবে ঠিক মতো টাইমে বলে আমরা খরচাপাতি করে করেছি।
হুম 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 হুম
আর আগে এমনি খোলা মুখে আজান দিতাম, আর আমরা আস্তে আস্তে যত দূর পাচ্ছি চেষ্টা করছি যাতে জিনিসটা ভালো থাকে, মানুষরা যাতে ভালোভাবে বুঝতে পারে, আমরা যতটা পারি চেষ্টা।
হুম হুম। তবে একটা জিনিস খুব ভালো লাগছে যে মানুষজন নামাজ পড়ছে, সেই জন্য কিন্তু এটা পবিত্র হয়ে আছে, নাহলে কিন্তু এটা নোংরা হয়ে যেত।
পবিত্র। হুম, আর আমার ওই যে ওটা যে বসে আছে মেয়ে ছেলে, ও এই মসজিদে ঝাঁটঝুটগুলো দেয়, দেখাশোনা করে অবশ্যই, আগে থেকেই করে, শাশুড়ি করে এসছে, তার মা শাশুড়ি করে এসছে, পরস্পর করে যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম। ও, এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, ওইটাই বাড়ি, ওইটা আমার মামি হচ্ছে। তো আর আমারও নানা ছিল বয়স্ক লোক, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আজান দিত।
ও
মানে আস্তে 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 বয়স্ক লোকগুলো সব চলে গেছে।
হ্যাঁ,
এখন তাদের ছেলেরা, তাদের বাচ্চা বাচ্চা ছেলেরা সকল মিলে আমরা সবাই মিলে একভাবে জামায়াত করে নামাজ পড়ি।
চলে গেছে। হ্যাঁ। হুম হুম হুম। তো আপনাদের কেমন লাগে এখানকার স্থানীয় মানুষজন নামাজ পড়ে?
খুব সুন্দর লাগে। অনেক জায়গায় এসে লোক বলে এত সুন্দর জায়গা, এত সুন্দর মসজিদ, খুব নাম করে তারা, যে জান্নাতের মতন মানে আবহাওয়া পাওয়া যায় এখানে, এখানে এই বলে তারা ঘোষণা করে, তারা বলে।
হ্যাঁ।
তার জন্যে অনেক জায়গায় লোক দেখতেও আসে, নামাজও পড়ে যায়। আর আমরা তো গ্রামের লোক, তো আমরা পাঁচ ওয়াক্ত পড়ি।
তো এই মসজিদটা এখনো সরকারি সংস্থায় আছে?
সরকারের হাতে অনেক দিন থেকে আছে।
এখানে আপনার যে ইলেকট্রিক যেটা দেখতে পাচ্ছি, তো এটা তো কারো না কারো নামে আছে, মসজিদ কমিটির।
না, এটা আমরা কিন্তু অ্যাকচুয়ালি একটু ফ্রিতে করছি, তাতে আমাদেরকে কিছু বলে না। যে মসজিদ মন্দিরে তো কোনো জায়গায় যদি কারেন্টের প্রবলেম হয়তো কোনো করা যায়, সেটা কি ওটা ফ্রিতে বলে পাওয়া যায়, তার জন্য আমরা এভাবে টাঙিয়ে আপাতত করছি।
হুম হুম। ও আচ্ছা।
যদি বাধা বিঘ্ন পড়ে তাহলে আর করবো না, মিটার করবো।
হ্যাঁ,
কিন্তু এটা যেহেতু সরকারের হয়তো আন্ডারে আছে বলে আমরা সরকারের জিনিস নিয়ে ব্যবহার করছি, ওই জন্য কেউ কিছু বলে না।
তাহলে এখানে একটি ফ্যান আছে, লাইট আছে, আর এটা অ্যাম্পলিফায়ার, অ্যাম্পলিফায়ার না এটা?
সব কিছু আছে, ওইটা মেশিন আছে, মেশিন আছে, ওই আজান দেওয়ার জন্য মেশিন।
আজান বাজানো সেটাতে বলছি।
আজান দেওয়ার জন্য মেশিন আছে, মাইক আছে, আপনার অনেক কিছু যেটা প্রয়োজন সেটাই আছে।
মাইকও আছে। হুম, বেশ ঠিকই আছে।
বেশ, আমি যতটুকু পারলাম বললাম, যেহেতু আমি মূর্খ সূর্খ মানুষ, তবে আমার এটুকু জানা আছে।
না না, খুব ভালো বলেছেন।
অনেক মানুষ গত হয়ে গেছে, তারা বলে গেছে যে এই জায়গাটা ঠিকভাবে তোমরা মানে নামাজ পড়বা, ঠিকভাবে তোমরা পরিষ্কার রাখবা, এভাবে চলে যাচ্ছে।
হুম হুম হুম, সেটাই।
আর আমাদের উক্তিয়া মসজিদ আর একটা আছে, ওই পাড়াতে আছে। আর এটা আমাদের বড় মসজিদ, এখানে জুম্মা এবং পাঁচ ওয়াক্ত হয় নামাজ, ঈদও হলো।
এবং এমনকি ঈদও হলো।
হ্যাঁ,
হুম। তো এই সেই kherur Masjid. তো এখানে গম্বুজ ছিল, তো পুরোটা ভেঙে গিয়েছে, সেই জন্য পলিথিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আর বর্ষার সময় তো নামাজ মনে হয় পড়ে না নাকি?
বর্ষার সময় তখন এই ভিতরে না হলে এই ভিতরে পড়ি, অসুবিধা হয় না, তবে অসুবিধা হলে একটু ই করে নিতে হয়।
হুম হুম। ও, ঠিকই আছে। আর এই জায়গাটা কি এটা
এটাও সেই খুতবা দেওয়ার জন্য এটা করা হয়েছিল, এটা এখানে দাঁড়িয়ে খুতবা দেওয়া যায়।
করা হয়েছিল? হুম।
আমাদের লোক যখন বেশি পরিমাণে হয়ে যায় তখন ওইখানে খুতবা দেওয়া শুরু হয়।
তো এবার ঈদের সময় কেমন মানুষের ভিড় ছিল?
হ্যাঁ, ভালোই ছিল, অনেক লোক হয়েছিল আমাদের, অনেক তো লোক, তার মধ্যে বাইরে কতজন বাইরে হাফ মানে বাইরে লোক কাজ করে না, তো মসজিদে তো লোক হাঁটে না, বাইরে শুধু জামাত হয়।
তো এখানে কিন্তু তিনটে গম্বুজ দেখতে পাচ্ছি, একটা গম্বুজ, আর এখানে একটি গম্বুজ, আর এখানেও একটি গম্বুজ। তো টোটালে এখানে তিনটি গম্বুজ আছে। আর ভেতরে কিন্তু বড় গম্বুজ ছিল, সেটা কিন্তু পুরোটা ভেঙে গিয়েছে দেখা যাচ্ছে, এখন একদম পুরো ধ্বংসাবশেষ।
তো সেই জন্যে পলিথিন দেওয়া হয়েছে। তো এখনও সেই মসজিদে নামাজ আদায় হচ্ছে। তো সত্যি ভাবতে অবাক লাগছে যে আজ থেকে সেই কত পুরনো এই মসজিদ, তো এখনও কিন্তু সেই সাগরপাড়ার খেরুর গ্রামের লোকজন এই মসজিদে নামাজ পড়ছেন। তো দেখুন কি কারুকার্য, দেখতেই সুন্দর লাগছে। এই ছোট ছোট জিনিসগুলোকে কি ডিটেলসভাবে দেওয়া আছে দেখুন। তো এত সুন্দর ডিটেলস সেই ব্রিটিশ আমলের এই মসজিদ। এমনকি এখানকার লোকজন বলছেন যে ব্রিটিশ আমলেরও পুরনো এই মসজিদ। তো দেখা যাচ্ছে যে সেই সময়ের চুন সুরকির হলগুলো এখনও কিভাবে টিকে রয়েছে, কি সুন্দর ডিজাইন, এতটা ডিটেলসভাবে দেখানো যাচ্ছে। একটি ঘড়ি রয়েছে, আর কোন সময় আজান দেওয়া হবে এবং সালাতের সেই সময়সূচিগুলো দেওয়া আছে। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুমা, আজানের সময়, জামাতের সময়, পুরো ডিটেলস সময়গুলো দেওয়া আছে। আর এখানেই এভাবেই সেই পানির ব্যবস্থাগুলো করে রেখেছেন, এখানেই অজু করেন বাইরে। নাম কি?
আমার নাম জাহানারা বাবা।
তো আপনি নাকি এই মসজিদ দেখাশোনা করেন?
হ্যাঁ, আমি দেখাশোনা, এই যে উজু করা পানি, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঝাঁট ঝাঁটা দেওয়া, সমস্ত সব আমরা বহুদিন থেকেই করছি, আমরা যুগ যুগ ধরে করছি এর সেবা।
মানে এটা কবে থেকে করছেন? ও,
আমাদের আগতে শ্বশুর শাশুড়ি ছিল, তারা করতো, তার শ্বশুর শাশুড়ি ছিল, তারাও করতো।
হুম হুম।
এইভাবে আমরা করতে করতে আসছি। আমাদের মুসলিম তো আরও আছে, তারা না, আমরাই করি এই মসজিদে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো মসজিদের পাশেই মসজিদ।
মানে এই এখানেই আছে। আচ্ছা
এ গোটা ইয়ে বোধ হয় ভারতবর্ষের জানে যে আমি করছি। জাহানারা বেওয়া বলি, তুমি টিভিতে দেখতে পাবা, দেখবে আমার কথা বলা দেখতে পাবা, আমার নাম শুনতে পাবা, আমার চেহারা দেখতে পাবা।
আচ্ছা।
কত সাংবাদিকরা নিয়ে গেছেন, ছেড়ে দিয়েছে।
তাহলে এখানকার এই যে বালতিতে করে যে পানিগুলো নিয়ে আসেন সেগুলো আপনি নিয়ে আসেন?
এই পানি আমি এনেছি।
আপনি আনেন?
পানি এনেছি আমি। ওই সব গলা দেখছো, বদনা গলা দেখছো, সব কিনি আমি।
তাহলে এটা
একে বলো আপনি কোথা থেকে কেনেন? তুমি আসছো, ও আসছো, তুমি তোমাদের মায়া হয়েছে, তোমরা দিচ্ছ, তা থেকে আমি দু পয়সা খরচা করি, আমি দু পয়সা এতে লাগাই।
তো
আমার কোনো সরকারের কোনো বেতন নাই। তবে কত অফিসাররা এলো, কত এমপি এলো, কত কে এলো, সকলকে ধরলাম, কেউ এ আমার একটু কিছু ব্যবস্থা করে দিলে না, কারোর একটু জানে রহম দয়া বলতে হলো না। না হোক গা, আমি যতদিন জীবনে বাঁচবো আমরা ততদিন এর সেবা করব।
মানে মৃত্যুর আগে পর্যন্ত এই কাজটা করে যাবেন।
হ্যাঁ।
দারুণ ডিজাইন সব।
এই সাইডে।
এইদিকে যে মিনারটা আছে সেরকম সেম মিনার কিন্তু এইদিকে ছিল, দেখতে পাবেন।
কোন মিনারটা?
এই মিনারটা, এই মিনার,
এই মিনারটা?
হ্যাঁ এই মিনারটা সেম এই মিনার, এখানে এই মিনার।
হ্যাঁ, ওটা ভেঙে গেছে।
এটা ধরে ভূমিকম্পতে একটু নষ্ট হয়েছিল। কত সালে একটা বাংলাতে একটা ভূমিকম্প এসেছিল,
হ্যাঁ হ্যাঁ
যেই ভূমিকম্পতে সেই কাটারা মসজিদের দুটো মিনার ভেঙে যায়নি, ওই ভূমিকম্পতে এই মিনারটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। কি সেই কারুকার্য দেখুন। তো এখানে কিন্তু যে বোর্ডগুলো দেখা যাচ্ছে, এই যে তিনটে বোর্ড দেখা যাচ্ছে, এটা কিন্তু এটা আগের বোর্ড, আর এটা কিন্তু পরের বোর্ড, তো পরে আবার তৈরি করা হয়েছে। তো এখানকার এই মসজিদের যে মুসল্লি, তো তার সঙ্গে কথা বললাম, তো তিনার মুখ থেকে যা শুনলাম, তো বলতে গেল যে এটা নাকি তুলে ফেলতো এবং সেই নতুন যেটা লাগিয়েছে সেটাই থাকতো। কিন্তু তো যাই হোক, এখানকার কিছু গড়মিল রয়েছে, তো সেই জন্য এই বোর্ডটা আর রেখে দিয়েছেন, মানে এই বোর্ডটা তুলতে দেয়নি স্থানীয় লোকজন। ও কি তাপ!
দাঁড়ান,
এখান থেকে স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে।
দেখে লাগছে কি এখানে আছে, কিন্তু এটাই 4 কিলোমিটার রাস্তা, 4-5 কিলোমিটার রাস্তা।
তা হবে।